সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন বিজয়ের লক্ষ্যে, খেলাফত কায়েমের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস সুন্দরগঞ্জ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে আমরা যারা আসতে পেরেছি সকলে বলি শুকর আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার দয়া মায়ায় আজকে এই গণসমাবেশে আজকে আমাদের যিনি প্রধান আকর্ষণ, সারা বিশ্ব যাকে এক নামে চেনে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সমাবেশ স্থলে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা এখানে আছি, দূর দূরান্তে যারা এদিক সেদিক ঘুরতেছি, মনে করতেছি মেহমান এখনো আসে নাই, কিন্তু আপনারা যদি রাস্তায় দাঁড়িয়ে থাকেন তাহলে তো এটা মজলিসের আদবও হয় না, গণসমাবেশের আদবও হয় না। এই জন্য ভাই আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করছি অতি দ্রুত প্যান্ডেলের কাছে কাছে চলে আসি। সম্মানিত তৌহিদি জনতা, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিস সেই লক্ষ্যে বাংলাদেশে খেলাফত কায়েমের লক্ষ্যে আপনাদের দ্বার প্রান্তে, আপনাদের প্রত্যেকের কাছে কাছে আমাদের এই দায়িত্ব এবং বাংলাদেশ খেলাফত মজলিসের যে গুরু দায়িত্ব, সেই দাওয়াত নিয়ে আজকে মামুনুল হক সাহেব সুন্দরগঞ্জের মাটিতে আসতেছেন, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সতেরো বছর দেখেছি, বিগত সতেরো বছর আপনারা সকল কিছু দেখেছেন, যেই স্বৈর শাসক নব্য ফেরাউন শেখ হাসিনা আলেম ওলামাদের উপর কিভাবে সে জুলুম অত্যাচার করেছে, তার জুলুম এমন পর্যায়ে চলে গিয়েছিল, শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে, জনসাধারণদেরকে তারা রাত্রিবেলা পাখির মতো গুলি করতে বলেন, ঠিক কিনা? কিন্তু সে সংসদে দাঁড়িয়ে বলেছে যে আলেম ওলামারা শাপলা চত্বরে গায়ে রং মেখে তারা নাকি অভিনয় করেছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই ডাইনি শেখ হাসিনার এই সংসদে দাঁড়িয়ে সে যে বক্তব্য দিয়েছিল, এটা আল্লাহ তাআলা জমিনেই তার বিচার করেছে। গত পাঁচই আগস্ট সে খালি পায়ে, আপনারা যারা ভিডিও দেখেছেন, সে খালি পায়ে জুতা নেওয়ার সময় পায়নি, সে ব্যাগ গোছানোর সময় পায়নি, তার দুপুরে যে খাবার তৈরি করা হয়েছিল সেই বাইশ প্রকারের খাবারও সে খাইতে পারে নাই, বলেন আলহামদুলিল্লাহ।
সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। সে গর্ব ভরে বলেছিল যে শেখ হাসিনা পলায় না, পলায় হলে বাংলাদেশের জনগণ। আসলে কি বাংলাদেশের জনগণ পালাইছে ভাই? কথা বলে পালিয়েছে? পালায় নাই, পালাইছে শেখ হাসিনা এবং তার দলের যারা তাকে সব সময়ের জন্য, যারা তাকে অন্যায়ের মধ্যে ডুবে রেখেছিল, মানুষকে যারা সব সময়ের জন্য পাখির মতো গুলি করেছে, আলেম ওলামাদেরকে, আমাদের এই সুন্দরগঞ্জ উপজেলাও অনেক নিরীহ আলেম ওলামাদেরকে তারা নির্মমভাবে কারাবন্দী করেছে, বলে ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ তাআলা তিনি আছেন কিয়ামত পর্যন্ত এই দুনিয়ায় যারা থাকবেন, ওলামা একরাম যতদিন আছেন, আল্লাহ তাআলা ওলামা একরামের এই জামাতের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন, সারা বিশ্বের আলেম ওলামারা এক হয়ে গেছে, বাংলাদেশেও আর সেদিন নাই যে আলেম ওলামাদের মধ্যে আর কোন রকমের মতানৈক্য নাই। সামনে যদি নির্বাচন হয়, ইসলামী সমমনা যেই দলগুলো আছে, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস সহ, ইসলামী শাসনতন্ত্র সহ, ইসলামী আন্দোলন সহ আরো যেগুলো ইসলামী দল আছে, দল মত নির্বিশেষে আমরা যদি একটি গণজাগরণ তৈরি করতে পারি, আর কোন ফেরাউন বাংলাদেশের মসনদে বসতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। ভোটের আগে দাড়ি টুপিকে ব্যবহার করে, ভোটের আগে পাঞ্জাবিকে ব্যবহার করে, ভোটের আগে ধর্মকে ব্যবহার করে আর যেন কোনো স্বৈর শাসক বাংলাদেশের ক্ষমতায় না আসতে পারে। এই জন্য আসুন, বাংলাদেশ খেলাফত মজলিসের যেই আমির সাহেব যিনি আসতেছেন, তার হাতকে শক্তিশালী করার জন্য হযরত উলামা ইকরামের নেতৃত্বে সারা বাংলাদেশে যেন গণজাগরণ আমরা করতে পারি। গাইবান্ধা জেলায় বাংলাদেশ খেলাফত মজলিস সহ প্রত্যেকটা থানায় থানায় আমাদের পাঁচটা আসনে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, পাঁচটা আসনেই বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থিতা দেওয়া হয়েছে। আজকে আল্লামা মামুনুল হক সাহেব তিনি আজকে এখান থেকে তাদের নাম ঘোষণা করবেন। বলেন শুকুর আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এই প্রার্থীদের হয়ে কাজ করব। আমাদের ওলামা ইকরাম যদি ওই চেয়ারে বসে, আমাদের ওলামা ইকরাম যদি প্রশাসনের ভূমিকা নেয়, তাহলে আর ওই যে নেতার বাসায় গম চাল, এরপরে শীতবস্ত্র, এরপরে কি দুম্বার প্যাকেট তাদের বাড়িতে পাওয়া যাবে না, বলে ঠিক কিনা? এই জন্য ওলামা ইকরামকে সঠিক নেতৃত্ব দিতে হবে, তাদেরকে ক্ষমতার আসনে বসাইতে হবে, তাহলে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। এ বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ, হযরতকে অসংখ্য ধন্যবাদ তার পক্ষ থেকে আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহাপূর্ণ কথা বলার জন্য। এটা সেই জমিন যেইখানে দাঁড়িয়ে তোমরা দীর্ঘ ষোলো বছর আমাদেরকে কাঠ মোল্লা, আমাদেরকে জঙ্গি তোকমা দিতে, কথা বলেন ঠিক না বেঠে? এটা সেই শাহবাগের ভূখণ্ড যেখানে দাঁড়িয়ে তোমরা আমাদের বিপক্ষে কলম ধরেছিলে। আমরা তো আজও আছি, তোমরা কো? তোমরা তোমাদের মামুন বাড়িতে, কথা বলেন ঠিক না বেঠে? আমরা খালিদ বিন ওয়ালিদের বংশধর, আমরা ওমরের বংশধর, আমরা ধুলোর তখতে বসে গোটা পৃথিবীর অর্ধেক শাসন করার বংশধর, কথা বলেন ঠিক না বেঠে? এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখবেন মুফতি আল আমিন আজহারি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ খিলাফতে মজলিস, পলাশবাড়ী উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। শাপলা চত্বরের গণহত্যা, পিলখানার গণহত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যা, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত আপামর জনসাধারণ, আমরা জানি এই শাপলা চত্বর কে কায়েম করেছিল। আমরা দেখেছি, হাজারো গ্রাম বাংলার মানুষ দেখেছেন আমাদেরকে, ওলামায়ে কেরামদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। টিভির সামনে, ইলেকট্রিক মিডিয়ার সামনে আপনারা দেখেছেন আলেমদেরকে কিভাবে হত্যা করা হয়েছে, আমাদের ছাত্র ভাইদেরকে কিভাবে হত্যা করা হয়েছে। বলেছিল একজন লোক, বলেছিল সব কিছু মনে রাখা হবে ছাত্রলীগের। আমরাও বলি সব কিছু মনে রেখে আমরা এখনো এই বাংলার জমিনে বেঁচে আছি, ঠিক কিনা? তোমরা বাংলার জমিনে থাকতে পারো নাই, কারণ উলামায়ে কেরামদের উপর তোমরা হাত তুলেছ, নির্মমভাবে উলামায়ে কেরামকে তোমরা হত্যা করেছ। এবং চব্বিশে জুলাই ছাত্র আন্দোলন যেভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে, তারা পালাইতে বাধ্য হয়েছে।
কোন থানায় ঢুকলে দেখা যায় পুলিশ তাদের সুরেই কথা বলে। গতকালকেও থানাতে গিয়েছি, তাদের কিছু কথা শুনতে পাই যে হুজুর আপনারা মসজিদে বয়ান করেন। কি বয়ান করব? বাল্য বিবাহ বন্ধ করেন। এটা কার ঘোষণা ছিল? শেখ হাসিনার। কার ঘোষণা? আল্লাহ রসুলের ঘোষণা এটা ছিল না, কোরআন হাদিসের ঘোষণা এটা ছিল না, এটা শেখ হাসিনার ঘোষণা ছিল। কিন্তু শেখ হাসিনা টিকতে পারে নাই বাংলাদেশে, ঠিক কিনা? টিকতে পারে নাই। আগামীতে যারা টেন্ডারবাজি করবে, আগামীতে যারা মানুষ হত্যা করবে, গুম করবে, তাদেরও এই বাংলাদেশে টিকতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের প্রধান মেহমান আমাদের সুন্দরগঞ্জের কাছাকাছি চলে এসেছে, বলেন আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ভাই মোহাম্মদ আলমগীর হোসেন সুন্দরবন। ভাই মোহাম্মদ আলমগীর হোসেন সুন্দরবন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমরের মতো শাসক আসবে কি, শান্তির সুবাতাস বইবে কি? আমরা ওমরের মতো শাসক চাই কি না? যারা যারা চাই দুই হাত তুলে দেখান। আল্লাহু আকবার। অবাক চোখে আমি চেয়ে আছি, মুক্তির সূর্যটা উঠবে কি, শান্তির সুবাতাস বইবে কি? আধারে ঘেরা এ ধরাতে জুলুমবাজি সব মিঠায়ে দিতে, আধারে ঘেরা এ ধরাতে জুলুমবাজি সব মিঠায়ে দিতে, মজলুমের অধিকার ফিরাই দিতে ওমরের মতো শাসক আসবে কি? খালিদের মতো বীর আসবে কি? শান্তির সুবাতাস বইবে কি? ক্ষুধার্ত মানুষের হাহাকারে বন্দী মানবতা কেঁদে মরে। ক্ষুধার্ত মানুষের হাহাকারে বন্দী মানবতা কেঁদে মরে। ব্যথিতের ওই মুখে হাসি ফোটাতে ওমরের মতো শাসক আসবে কি? শান্তির সুবাতাস বইবে কি? দুনিয়ার দিকে দিকে ওই যে শোনো, স্বস্তির নিঃশ্বাস নেই কোথাও। দুনিয়ার দিকে দিকে ওই যে শোনো, স্বস্তির নিঃশ্বাস নেই কোথাও। হানজালার মতো সেই সাহস নিয়ে ময়দানে ছুটে কেউ আসবে কি? শান্তির সুবাতাস বইবে কি? অবাক চোখে আমি আছি।